তো হ্যালো গাইজ, আমি বহুত দিন পরে আবার আসলাম। না মানে একটা ভিডিও নিয়ে ভাবছিলাম যে আমি এই রোস্ট পোস্ট করবো না, ছেড়ে দেবো বানা। সেই কিছু কিছু পোতপাকামির জন্য আবার আমার সেই এন্ট্রিটা নিতে হয়। আমি চাই না বানা এসব পর্দা পর্দা ফাঁস করতে, সেই আমার পর্দাটাই ফাঁস করানো করাবে। কি বলবো মায়েরি, একটা এমন ভিডিও আনছি না, বেশি কথা না বলে শুরু করি। মায়েরি মজা পাওয়া যাবে, পুরো সিলি হইয়া।
হতাম যদি তোর শার্টের ওই বোতাম,
না মানে শার্টের বোতাম কি হবে, শুনলাম শালির নাকি বিয়া দিয়ে দিত। না মানে পালায়া নাকি অনুষ্ঠান করা, কিন্তু অনুষ্ঠান হলে তো মানে আমার নেমন্তন্ন না লাগতো দাদা। না মানে আমি বিনা নেমন্তন্ন তো খাইতে পারি, কোনো ব্যাপার না, না করলেও সে যাই হোক, আমি তো নির্লজ্জ। তো শুনলাম নাকি বিয়ে হয়ে গেছে। না মানে এখন শার্টের বোতামে কিছু হবে, এখন তো ভাইরা আসবে না। ছি।
মনের কোণে দুষ্টু কি দিতাম।
তারপরে আবার 24 ঘন্টা দেখাচ্ছে নাকি তুমি বলে মাঝে মাঝে বলে মনের কোণে দুষ্টুমিও দিতা। না মানে এক ঘরে যখন থাকতা শালির সাথে, এটা আমি বলছি আমার, কিন্তু সেটা খবরে দেখাচ্ছে তাই বলছি। না মানে শালিকে বলে তুমি ভালোবাসতা গো, সেইটা।
জড়িয়ে ধরেছি তোকে হারানোর ভয়ে।
দাদা বলতেছে তোমার হিংসা হয় না পাড়া, এই যে তোমার শালিটা যে অন্য কারোর কাছে চলে যাচ্ছে। না মানে শুনলাম নাকি তুমি বলে আগে খাইতা না, মানে খাওয়া দাওয়া দিতা তোমার শালিটা। শোনার কথা প্রমাণও আছে, দেখা দিতে পারবো, হোয়াটসঅ্যাপ চ্যাট প্যাট বলে অনেক কিছু আছে। না মানে সত্যি এগুলো কি ঠিক? মারা ঘরের শালি ঘরে থাকবে না, মানে নিজের শালি নিজেরই থাকবে, কেন পড়াপড়শি নেবে? এগুলো কিন্তু ঠিক না। এইটা বলে শুনলাম ওর মানে দ্বিতীয় বিয়ে তোমার শালির। না মানে তোমার শালি বলে আগে বলে একটা ফার্স্টিং কেস আছে, আগান বাগানের কেস, সেই কেসটাও নিয়ে আসছি সিলি করে। এই যে দুপাশে দুটো মানে ছবি, এই মানে একই ভাতার, মানে আগেকার ভাতার এটা, সে এখনো ডিপ্রেশনে, মানে বুঝতে পেরেছো, নোড়া খেয়েছে এই মালটা, এই ছেলেটা। তো মানে বলছিলাম যে এই ভাতারটা মানে খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু এর সাথে কাজটা না খারাপ হয়েছে মারা। কি দরকার ছিল মারা এক মাস পরে আর একটা নতুন আপডেট দেওয়ার? না মানে এখন তো 5G চলছে মারা, এগুলো কিন্তু ঠিক না মারা, সিলি করে পোদ মারবো, বুঝতে পেরেছো? মানে দাদা তোমার নামও বলে অন্য কিছু মারা শুনেছি নাকি, প্রকাশ করবো নাকি? না মানে পরের ভিডিওতে বলছি, বুঝতে পেরেছো দাদার নামটা। তো তোমাদের এই রাহুলদার আসল নাম তোমরা কি জানো? তোমাদের তাহলে বলি ভালো করে, তোমাদের রাহুলদার আসল নাম যে মুসারেফ হোসেন, বুঝতে পারছো? না মানে মুসলিম হিন্দু এখানে কোনো ফারাক না, মানে এখানে আবার কয়েকজনের মা বাবা দুই তিনটে বলে, না মানে সেইটারও প্রমাণ দিয়ে দেবো। তুমি কি ভাবছো? এই যে এখানে দেখতে তো, এই দেখো সাইডটা দেখতে পাচ্ছ তো সাইডে, হ্যাঁ এই দাদার দেখো রেলের টিকিট আছে, দীঘাতে ফার্স্টিং কেস করতে গেছিল, তখন এই সব কটার নাম আছে এখানে দেখো, প্রতিমা প্রতিমা যাই হোক, বুলটি বুলটি চুলটি মুলটি, মানে সব কাটিং এর নাম আছে এখানে দেখো। এখানে মানে টাইটেলও আলাদা আছে, কিন্তু দাদার নাম হচ্ছে মুসারেফ হোসেন। মানে ধর্মটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে ও ধর্মের পদ মেরেছে প্রত্যেকটা ধর্মে। মানে এই ধর্ম নিয়ে যে এই জিনিসটা করেছে, ও নিজের ধর্ম ছোট করা, আমাদের ধর্ম ছোট করা, এটা কি ঠিক? কোনোদিনও না। তাহলে কি করা উচিত? ওর ঝেড়ে পোদ মারা উচিত, বুঝতে পেরেছি? পুরো সিলি করে হইয়া।
আর তোমাদের এই রাহুলদার, বুঝতে পারছো, মানে রাহুলদার শালির, মানে তোমাদের মুসারেফদার শালির রাহুলদার, বুঝতে পারছো, অনন্যা, ওর কয়টা বিয়া জানো তো? 2 পিস। এই দেখো দুদিকে ছবি, মায়েরই বলতে একজনের পোদ মারতে ঝাইরা আর একজনের পোদ মারতে অল্প করে। এই দেখো এই মালটা ঝেড়ে পোদ মেরেছে, তার এক মাস পরে এই মালটার সাথে বিয়ে করেছে, খেচার সাথে। কিন্তু মানে আমি একটাই কথা ভাবছি, আবার রাহুলদার সাথেও বলে তো ওর শালির বলে একটু কাটিং ছিল, বুঝতে পেরেছো, সব কাটিং। হ্যাঁ না মানে প্রমাণও দিয়ে দেবো রাহুলদা বেশি করলে, মানে মুসারেফদা প্রমাণ দিয়ে দেবো পুরো গুজে, তোমার পোদে পাকিস্তানের পতাকা লাগিয়ে না পুরো সোনাগাছি দৌড়ানো করা, বুঝতে পেরেছো? না মানে তুমি তো ওই রকমই মাল, মানে তুমি এতদিন কেন ধর্মটাকে ছোট করলা, তোমার আমার সবার কেন মারা, তুমি ওপেন করতে পারতে, এখন আবার তুমি স্ট্যাটাস দিচ্ছ, এই স্ট্যাটাস কেন, আগে কেন দাওনি, ভয় ছিল কারে? না এরকম করা তো ঠিক না, না ঠিক হয়ে যাও দাদা, তাহলে তোমার ছেড়ে মারবো, পোদ আওয়াজ হবে হোট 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 এরকম, বুঝতে পেরেছো? হ্যাঁ। আবার দোষ মারায় আবার সাইবার ক্রাইমে যাও কেস করতে পরের ছেলের নামে, হ্যাঁ সোগা ইট বাইন্দা না পুরো আলট্রাটেকের সিমেন্ট দিয়ে ভরাট করে দেবো, বুঝতে পারছো? হ্যাঁ আবার সাইবার ক্রাইমে যাও কেস করতে নাকি দুই ভাইরাই মিলার বউরে নিয়া, হ্যাঁ কি দরকার? হ্যাঁ আবার এইখানে আবার তুমি ইউটিউবে এখন লিখছো হ্যাঁ আমি মোশারেফ হোসেন, কেন আগে কেন বলিস না লৌড়ে, আগে কেন বলিস নাই? কথা একটাই, দোষ করছিস, শালি শালা দুইবার তিনবার বলে বিয়া করে, এ কি ভাই? আবার তোর সামনে লুটিং চুটিং, আবার তোর শাশুড়ি বলে দুইটা বিয়া, না মানে এগুলি কি বাড়া, না মানে এতদিন আমি সত্যি বলতে আমি যেটা সন্দেহ করি না বাড়া সেটাই ঠিক হয়, বাস্তব। মানে আমার ট্যালেন্টটা যে এত সুন্দর না বাড়া, এই জন্যই আমার গার্লফ্রেন্ড আমার পোদ মেরে দিয়ে চলে গেছে, বিশ্বাস কর। হ্যাঁ কিন্তু তুই শুধরে যা, এরকম করা তো ঠিক না, না তাহলে পোদে ঝান্ডা লাগাবো পাকিস্তানের, বুঝতে পেরেছিস বাড়া?
আর একটা কথা বলছি, তোমার মেয়েকে বলে দিও তোমার হচ্ছে যেন অনন্যাকে যেরকম দিদি বলে ডাকতো ওরকম দিদি বলে যেন ডাকে। ভুলবশত ক্লাসে কাউকে ওরকমভাবে মামি ফামি না বলে দেয়। আর হচ্ছে কাউকে যেন বলবা যে কাউকে যেন এই ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা না বলতে, ঠিক আছে? বাচ্চা মানুষ খেলার মধ্যে বলে দেবে, সে আবার ও গিয়ে।
এইটা হচ্ছে মানে রাহুল, মানে ওই যে মুশারেফ হোসেনের যে শালি অনন্যার যে আগে যেটা বিয়ে হয়েছিল সেই রেকর্ডিংটা, বুঝতে পারছো? মানে কেউ যেন না জানতে পারে, না মানে বুঝতেই তো পারতো, লোকে জানলে কি কি বলে, বাচ্চা কাচ্চা যদি গিয়ে বলে দেয় লোকরে, ওর তো লুকাইতে চাইছে, বুঝতে পারছো? কেন ছোট মানুষ মামিরে মামি বলবে না তো কি বৌদি বলবে? তুমি যদি শালিরে আধা ঘরবালি বানায় নাও সেই ব্যাপারে কোনো দোষ নাই, তুমি ধর্মের পদ মারছো সেই ব্যাপারে কোনো দোষ নাই, এইখানে কেন দোষ মামা? শুধরে যাও, বুঝতে পেরেছো? বলেছিলাম না তোমার পদে ঝান্ডা লাগিয়ে পুরো সোনাগাছি দৌড়ানো করাবো, মাইরি পুরো সিলি হইয়া। যাই হোক ঠিক আছে, আবার পরে আসবো সিলি করে হইয়া এরকম পদ মারতে। মানে আজকে এই অবধিই থাক, আরো এভিডেন্স আছে সেগুলো একটু পরে দেখাবো, বুঝতে পারছো? পরের ভিডিও থাকে থাকে মাইরি পুরো সিলি হইয়া। পারলে ঘন্টাটা বাজায় দিয়ে যেও, 72 কোটি।